হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে স্বাগত জানাই।
আজ বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা তোমাদের।
তো গাইস, এখন বাজছে সকাল সাড়ে ছটা। আমরা সবাই ঘুম থেকে উঠে সাইকেল পরিষ্কার করার জন্য সবাই রেডি হয়ে গেছি। রনি এবার রনির সাইকেল বের করবে, তো চলো let's go.
বাসি না ধরে বিএমডব্লিউতে চড়ে হব কলির কালা। এক পল কাজি না তাই তো বাঁচবো নিজের মতো করে সালা। পয়সা যতই কামাই রিয়া পিয়া না চাই, দিল তো মাঙ্গে এক লাভলি দাদা।
One, two, three, four.
Hari দিন তো গেল সন্ধ্যা হলো, রাধা কবে মনে আসবে বলো। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, রাধা কবে মনে আসবে বলো।
Come and be my Radha, baby. तोड़ दूं हर बाधा, baby. बिन तेरे my life is crazy.
যাব না আমি তো যাব না রাধাকে নিয়ে আর প্রেম যমুনায়। সানগ্লাসে রাধার খুব পাশে খেলবো রাসলীলা অস্ট্রেলিয়ায়।
Me and you, you and me, me and you, you and me.
যাব না আমি তো যাব না রাধাকে নিয়ে আর প্রেম যমুনায়। সানগ্লাসে রাধার খুব পাশে খেলবো রাসলীলা অস্ট্রেলিয়ায়। পয়সা যতই কামাই রিয়া পিয়া না চাই, দিল তো মাঙ্গে এক লাভলি দাদা।
One, two, three, four.
Hari দিন তো গেল সন্ধ্যা হলো, রাধা কবে মনে আসবে বলো। হরি দিন তো গেল সন্ধ্যা হলো।
গাইস, এখানে চেক করো ভাই, আমার আর রনি দুজনের সাইকেলেই ভাই গোটা হাফ রাস্তা কভার হয়ে গেছে। কত সাইকেল আমাদের দুজনেরই, এখনও ভাই কতজনের সাইকেল আসতে বাকি আছে।
Makes me fly like a dove. Somebody who gives me a reason to live, to give my heart. Will you be my Radha?
হে, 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 ভেবো না আমাকে ইডিয়ট, আমাকে ভেবো না তো বেচারা। এমন এক রাধাকে পাই যদি ইডিয়ট দেখাবে বাজি মারা।
ভেবো না আমাকে ইডিয়ট, আমাকে
সো গাইজ আমরা তো এনেছিলাম সাইকেলগুলো নিজেরা ধোবো বলে, কিন্তু হয়তো সাইকেলটা ধুতেই লাগবে না। দেখো ভাই বৃষ্টি পড়ছে, বৃষ্টিতেই তো হাফ সাইকেল সব ধুয়ে যাবে। ওখানে রনি টুলু পাম্প লাগিয়েছে ওখানে সাইকেল ধোয়ার জন্য। তো ভাই চলো এক এক করে সব সাইকেলকে সেইখানে নিয়ে যাওয়া যাক।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো, রাধা কবে মনে আসবে বলো। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, রাধা কবে মনে আসবে বলো। হরি দিন তো গেল সন্ধ্যা হলো, রাধা কবে
তো এবার আমি গাইজ জাপানিটাকে নিয়ে যাব, আমাদের জাপানি সাইকেল ভাই এটা। এই সাইকেলটার আসল নাম জাপানি নয়, না তো এটা জাপানি থেকে এসেছে ভাই। এই সাইকেলটা নিয়ে একটা ভিডিও করেছিলাম জাপানি নিয়ে, তোমরা হয়তো ভিডিওটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দিয়েছি, গিয়ে দেখে আসো। তো ওই কারণে তারপর থেকে এই সাইকেলটাকে জাপানি নাম দেওয়া হয়েছে।
যা ছিল মনে তুমি গোপনে শোনো সেই কথা, তারপরে কাছে আমায় ডেকে তুমি বলো আমাকে শুধু সেই কথা। বলো না তুমি সে সব কিছু যা যায় না বলা, ভুলে সব ধরনের ভাবনা ভুলে যাও না। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে,
কাছে আসো না, আরো কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো না।
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই।
গাইজ আমাদের এই স্যান্ডো গেঞ্জিওয়ালা সাবস্ক্রাইবারটা নিজের সাইকেল বের করছে আমাদের সঙ্গে সাইকেল ধোয়ার জন্য। এ স্যান্ডো গেঞ্জি, তাড়াতাড়ি সাইকেল দিয়ে।
অন্ধ তোমারই প্রেমে শব্দ না খুঁজে পেয়ে একটু অভদ্র মন হতে চাচ্ছে। আসো না মেলে দিয়ে তোমারই সেই চুল, করে ফেলি দুজনা কিছু আবেগী ভুল। তোমারই দু চোখের কাজল যে করেছে।
অবস্থা দেখো, সিট কভারে সিট কিছু নেই, এসব জং ধরে গেছে। সাসপেনশন দেখো ভাই পুরো জং ধরে গেছে। হ্যাঁ তো সাসপেনশন কাজ করে করে দেখে তো মনে হয় না।
ছেড়ে যেতে হয় এখন আমি তোমার, তুমি শুধু আমার, আর একটু সময়। খুব বেশি ভালোবাসা আমায় করেছে অসহায়, কেন বলো না। দেখো না তোমার ওই দুটোতে আমার ঠোঁট, তোমাকে সব মনোযোগ হতে দাও না। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে,
তাই কাছে আসো না, আরো কাছে আসো না, কথা বলো না, কোনো কথা বলো না।
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই
কাছে আসো না, আরো কাছে আসো না, পাশে বসো না, কোনো কথা বলো না।
অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, তাই। না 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 যাবো না, না কোথাও যাবো না, আমি মরে গেলেও না, শোধ না হলে ঋণ। দামি ফোন আর দামি ঘড়ি সবই তো দিলাম, তবু সময় দিলে না, কল দাও না কোনোদিন, শুধু বলো ফোন দিও না রাতে, আব্বু পাশে থাকে, ভাইয়া বারান্দাতে, কথা বলতে পারবো না। আমার বন্ধু জানে সবই, কার সাথে খাও কফি, বলে দাও সত্যি এত কি ভয়। আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
তো একটা সাইকেল দুটো সাইকেল হয়ে গেছে, আর ওখানে বাকিগুলো ধোয়া হচ্ছে। রনি দেখো চার চাকা সাইকেল চালাচ্ছে।
জানি জীবনের থেকে ভালোবাসাটা কঠিন, তাই ভালোবেসে মরেছি তোমার হাতে প্রতিদিন।
ধোয়া হয়ে গেছে, তো এখন পুজো করবো। তো পুজো করার জন্য এখন
এই জন্য ভাই দোকানে গোড়েমালা আনতে যাচ্ছি।
এই সাইকেলটা নিয়ে এখন আমরা যাবো।
কি করছো কেমন আছো নতুন ছেলেটাকে,
তো গাইস গোড়েমালা ধূপ নিয়ে নিয়েছি, এবার গিয়ে ভাই সাইকেলগুলোকে শুধু পুজো করবো। চলো।
কিসে কোনো প্রিয় গানের মতো যে প্রথম প্রথম ভালো লাগে পরে ফেলে রাখে। আমি ছিলাম যখন সাথে ফোনটা উল্টো থাকে, উকি মারো মাঝে আমি কিছু বুঝি না। আমার কানে আসে সবই, কার সাথে খাও কফি, বলে দাও সত্যি এত কি ভয়।
তাই তোমা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
গোজামিল গোজামিল সারাটা জীবন যে পাইলা গোজামিল,
ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
গোজামিল গোজামিল সারাটা জীবন যে পাইলা গোজামিল,
ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
গোজামিল গোজামিল সারাটা জীবন যে পাইলা গোজামিল, তোমারে সত্যিকার প্রেমের নামে দিয়া।
তো গাইস এত সাইকেল ধুতে ধুতে ভাই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ঘামে ভিজে গেছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই। চলো বাই বাই।
कजरारी दिलवा पे करे बमबारी, लपकेला कमरिया ऐसे।